70 যেদিন পার্লামেন্টের অভ্যন্তরে অমিত শাহ নিয়ে এলেন, সেদিনই আমরা বলেছিলাম যে ভারত সরকার যেভাবে কাশ্মীরকে খণ্ডিত করছে, ইউনিয়ন টেরিটরি তৈরি করছে এবং যে প্রতিশ্রুতি ভারতবাসীকে দিচ্ছে যে ভারতবর্ষে আমরা সাধারণ মানুষের জন্য কাশ্মীরের দরজা খুলে দেব, সন্ত্রাস বন্ধ করব, আমরা বলেছিলাম সন্ত্রাস বন্ধ করতে পারবেন না। আজকে কিন্তু প্রমাণিত হলো অমিত শাহ পুলিশ, নরেন্দ্র মোদীর পুলিশ এবং ওমর আবদুল্লাহরা ওখানে যে কাজ করেছে, তার মধ্যে দিয়ে তাদের যে ইন্টেলিজেন্স ফেল করেছে, এটা নৃশংসভাবে প্রমাণিত হয়েছে। এমন ভয়ঙ্কর নিষ্ঠুরভাবে হত্যাকাণ্ড হয়েছে যা কল্পনার অতীত। আমি তো মনে করি এই ঘটনার পর অমিত শাহর 1 মিনিটের জন্য ক্ষমতায় থাকার অধিকার নেই। কেন তিনি পদত্যাগ করছেন না? Amit Shah should resign immediately এবং তাকে জবাব দিতে হবে ভারতবর্ষের 140 কোটি মানুষের জন্য কাছে যে এই 28 জন লোকের মৃত্যু হলো কেন, এই জবাব তাকে দিতে হবে। এবং কাশ্মীরকে শান্তি রক্ষা করার জন্য সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে এখনই প্রধানমন্ত্রীর কথা বলা দরকার। শুধুমাত্র একক শক্তিতে যদি তারা মনে করে তারা এই সন্ত্রাসকে দমন করবেন, তারা পারবেন না।